না হাইয়া নুহ মানে হচ্ছে অধিক কান্নাকাটি করা। তিনি এত কাঁদতেন যে আল্লাহ এত কষ্ট করে পরিশ্রম করে লোকেরা দাওয়াত কবুল করতেছে না, দুঃখে পেরেশান হয়ে তিনি কাঁদতেন। ওই কান্নার কারণে সমাজের মানুষ বলছে তাকে নূহ, আল্লাহও বলছেন নূহ। এই নামে আল্লাহ সূরাও দিয়া দিলেন কোরআনে। কোরআনে কারিমের সেভেন্টি ওয়ান সূরা, একাত্তর নম্বর সূরা। নবী দাওয়াতি কাজ করতে গিয়ে বললেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, হ্যাঁ আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে একজন ভীতি প্রদর্শনকারী এসেছি, আমাকে আল্লাহ পাঠিয়েছে, আমি নিজে নিজে আসি নাই। আনি আবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, ওই আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ভয় করো, আমার অনুসরণ করো, তাহলে তোমাদেরকে যিনি সুখে শান্তির জীবন দেবেন তিনি কে? ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিম মুসাম্মা, তিনি তোমাদেরকে ক্ষমা করবেন আর পৃথিবীতে সুখ শান্তিময় জীবন দিবেন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিবেন। মানো সে আল্লাহকে। কিন্তু লোকেরা ওনার দাওয়াত গ্রহণ করে না। নবী নিজেই বলে, ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আল্লাহ আমি দাওয়াত দেই কিন্তু ওরা আমার থেকে পলায়ন করে, আমার থেকে পলায়ন করে, আমারে দেখলেই শুধু দৌড়ায়, শুধু দৌড়ায় না। ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম, যখনই আমি তাদেরকে কালেমার দাওয়াত দিয়েছি, জাআলু আসাবিআহুম, আমার আওয়াজ তাদের কাছে এত খারাপ লাগতো, আমার আওয়াজ যেন কানে না যায়, কানের ভিতরে আঙ্গুল দিয়ে দিত।